Hello friend, good evening. আমি মোহাম্মদ লিটন ফরাজি, ইউনিক বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে শেখাবো কীভাবে আপনারা কম্পিউটারের থিম চেঞ্জ করবেন। নর্মালি আমাদের কম্পিউটারে অল্প কিছু থিম দেওয়া থাকে, তো আমি আপনাদেরকে খুব এক্সাইটিং কিছু থিম কীভাবে ইনস্টল করতে হয় সেটি দেখিয়ে দেবো এবং কোথায় পাবেন সেটিও দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা ডেস্কটপের ওপর মাউসের রাইট বাটন ক্লিক করবেন এবং তারপরে পার্সোনালাইজে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই অল্প সংখ্যক কিছু থিম দেওয়া আছে উইন্ডোজের পক্ষ থেকে। তো আমরা আরও কিছু থিম ডাউনলোড করব, সেজন্য আমরা এখানে গেট মোর themes অনলাইন এখানে ক্লিক করব। তারপর দেখতে পাবেন মাইক্রোসফটের অনেকগুলো থিম এখানে দেওয়া আছে, সেই সাথে ক্যাটাগরিজ ওয়াইজ থিমগুলো দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনোটা ডাউনলোড করতে পারবেন একদম ফ্রিতে। তো আমি এখান থেকে আমার পছন্দ মতো ডাউনলোড করছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এখন ডাউনলোড হওয়া থিমটি আমরা ওপেন করব। আপনারা খুঁজে দেখবেন কোথায় ডাউনলোড হয়েছে ফাইলটি। ডাউনলোড হওয়া ফাইলটি জাস্ট ওপেন করবেন, তাহলেই সাথে সাথে ইনস্টল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের থিমটি ইনস্টল হয়ে গেছে। এভাবে আপনারা যে কোনো থিম ডাউনলোড করে আপনাদের কম্পিউটারে সেট করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।